যদি প্রশ্ন করা হয়, মহাবিশ্বের সবচেয়ে ক্ষুদ্র জিনিসটা কি? আরও নির্দিষ্টভাবে বললে, সবচেয়ে ছোট পরিমাপ বা সীমাটা কি? অনেকেই হয়তো বলবে প্রোটন, নিউট্রন বা ইলেকট্রন। আবার কেউ বলবে কোয়ার্ক, যাদের দিয়ে এসব কণাও গঠিত। কিন্তু উত্তরটি সঠিক নয়। এগুলো থেকেও কোটি কোটি গুণ ছোট এক পরিমাপের অস্তিত্ব রয়েছে, একটা সীমা যেখান থেকে আর ছোট শব্দের কোনো মানেই থাকে না, যা কোনো যন্ত্র দ্বারা পরিমাপ করা সম্ভব না, যার নিচে স্পেস টাইম নিজেই ভেঙে পড়ে। আর এই সীমার নাম PlanckLength. থিওরিটিক্যালি এবং ম্যাথমেটিক্যালি এটি মহাবিশ্বের শেষ ক্ষুদ্রতম সীমানা। কিন্তু কেন এই দৈর্ঘ্য এত গুরুত্বপূর্ণ? কেন এর চেয়ে ছোট কিছু থাকতে পারে না? কেন এই সীমা আমাদের পদার্থবিজ্ঞানের সব নিয়মকে স্পর্শ করে? আজকের ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচন করব।
Thanks for watching.